যে সঠিক SIR হলে গত 10-12 বছরে বাংলাদেশের মুসলমান যেভাবে ঢুকেছে, 1 কোটিরও বেশি নাম বাদ দেওয়া উচিত।
এখানে Shuvendu Adhikari রাত দিন বলে যাচ্ছেন 17 লক্ষ রোহিঙ্গা আছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে, গোটা পৃথিবীতে 17 লক্ষ রোহিঙ্গা নেই, উনি পশ্চিমবঙ্গেতে খুঁজে পাচ্ছেন ভোটার লিস্টে। ওই তার বিরুদ্ধে তো সিইসি প্রেস কনফারেন্স করছেন না, রাহুল গান্ধীর বিরুদ্ধে করলেন, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার বিরুদ্ধে নির্বাচন কমিশন কোনো অবস্থান নিচ্ছেন না কেন? উনিও তো এখানে ভোটার লিস্ট নিয়ে বলতে এবং মিথ্যে কথা বলছেন উনি এখানকার ভোটার লিস্ট নিয়ে, তো সেটার বিরুদ্ধে তো কিছু বলছেন না। তো এগুলো সব পক্ষপাত দুষ্ট। আর Shuvendu Adhikari, আমি বারে বারে এটাই বলবো যে Shuvendu Adhikari এবং বিজেপির গোটা দলটাকে আগে ওদের ওই আরএসএস এর থেকে ওরা মাথার মধ্যে যে গার্বেজগুলো ঢুকিয়েছে সেগুলোকে বার করে আমাদের দেশে রাজনীতি করতে গেলে আমাদের দেশের সংবিধান কি আছে এবং আমাদের দেশের আইন কানুন কি আছে এটা নিয়ে ওদের আগে ক্লাস করা উচিত, ওদের বোঝা উচিত যে আমাদের দেশের সংবিধানটা কি, আমাদের দেশের আইন ব্যবস্থা। প্রতি মাসে মাসে একটা করে শিশুদের সাথে মহিলাদের সাথে ধর্ষণ হচ্ছে, সেই নিয়ে Shuvendu Adhikari কি যায় আসে না? তার খালি দিনরাত কাজ হচ্ছে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে মানুষের মধ্যে সাম্প্রদায়িক বিভাজন করা। এটা বিরোধী দলনেতা হলো, এর জন্য মানুষ ওদেরকে শাস্তি দেবে, সেটা 1926-এ হবে, সেটা বুঝতে পেরে এখন এসব আবল তাবল কথা বলছে।
একেবারে শেষ প্রশ্ন,
আজকে 4:15 থেকে প্রেস কনফারেন্স আছে, তো সেই প্রেস কনফারেন্সে এরা কি ঘোষণা করতে চলেছেন সেটা নিয়ে মিডিয়ায় সবাই আশঙ্কা করছেন যে SIR এর একটা 10টা রাজ্য বা নির্বাচনমুখী যে রাজ্যগুলো পশ্চিমবঙ্গ সহ তাদের SIR এর শিডিউল অ্যানাউন্স হবে। তো সেটা অ্যানাউন্স হওয়ার পরেই এটার সম্বন্ধে বিস্তারিত আমাদের যে কংগ্রেস দলের যে অবস্থান সেটা আমরা জানাবো। আমরাও দেখব প্রেস কনফারেন্সে তারা কি বলছেন, তারা লিখিতভাবে কি নোটিফিকেশন ইস্যু করছেন, তারপরেই আমরা সরকারিভাবে জানাবো। তবে এটুকু আমরা বলতে চাই যে আমরা লিখিতভাবে নির্বাচন কমিশনকে, এখানকার যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক তার কাছে লিখিতভাবে কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা ডেলিগেশন নিয়ে আমরা মিট করেছিলাম গত 16ই অক্টোবর। আমরা লিখিতভাবে তাকে যে জানিয়েছিলাম, 16 দফা আমরা দাবি তুলেছিলাম যে কি কি বিহারের থেকে আলাদা, বিহার মডেলে পশ্চিমবঙ্গে যাতে না হয়, কি কি পরিবর্তন করা দরকার সেগুলো আমরা বিস্তারিতভাবে জানিয়েছিলাম। এবং তাদেরকে আমরা অনুরোধ করেছিলাম যে আপনারা SIR এর নোটিফিকেশনের আগে, পরে নয়, কারণ পরে করা মানে কি, তাহলে আপনারা সর্বদলীয় বৈঠক যে ডাকেন সেটা কি খালি রাজনৈতিক দলের খালি একতরফা আপনাদের কথা শুনে চলাটা তো খালি বিষয় নয়, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে তো মতের আদান প্রদান হওয়া উচিত। তো আমাদেরও বলার সুযোগ দেওয়া হোক যে বিহারে কি অভিজ্ঞতা হলো, আমাদের সাজেশনসগুলো কি, সেগুলো তারা যদি না শুনে আজকে এটা করেন তাহলে সেটা খুবই দুর্ভাগ্যজনক হবে এবং আমরা সেটার প্রতিবাদও জানাবো।
অন্যদিকে দেখা যাচ্ছে Shuvendu Adhikari বা যে সমস্ত Shuvendu Adhikari না, যে সমস্ত অ-বিজেপি দলগুলো, সেটা মানবাধিকার কর্মীরা থেকে শুরু করে সবাই প্রায় রাস্তায় নেমেছে SIR এর বিরোধিতা করার জন্য। কিন্তু মূলত এই বিরোধীরা যখনই আসছে বা কলকাতার রাস্তায় যখনই বড় বড় মিছিল আসছে, তখনই বিজেপির তরফ থেকে একটি কটাক্ষ উঠে আসে, শুধুমাত্র আন্দোলন করে SIR আটকানো যাবে কি? তাহলে কি SIR বিরোধী যে আন্দোলনগুলো হচ্ছে তারা কি সবাই তাহলে দেশদ্রোহিতার প্রমাণ করছে?
দেখুন, Shuvendu Adhikari প্রথমত উনি আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের আইন কানুন, নির্বাচন কমিশন কোনো কেন্দ্রীয় দপ্তর নয়। শুভেন্দুবাবু সেটা জানেন কিনা আমার সন্দেহ আছে। উনি আদপেও ওনার এই ইনফরমেশনটা ওনার কাছে হয়তো নেই যে নির্বাচন কমিশনটা মোদী সরকারের কোনো দপ্তর নয়, ওটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, ওটা অটোনমাস, ওটা কোনো গভর্নমেন্টের আন্ডারে আসে না এবং ওটা নিরপেক্ষভাবে চলতে হয়। তো শুভেন্দুবাবুর কথা আমি খুব একটা গুরুত্ব দিয়ে বিবেচনা করতে চাই না। বিষয় হচ্ছে যে এখানে SIR যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা নিয়ে সুপ্রিম কোর্টে অনেকগুলো সাংবিধানিক এবং আইনি প্রশ্ন উঠেছে। 4 তারিখ তার আবার হিয়ারিংও আছে, সুপ্রিম কোর্ট শেষ কথা বলবে। সুতরাং আমি সেখানে আইনি প্রশ্ন বা যে সাংবিধানিক প্রশ্নগুলো উঠেছে সেটা সুপ্রিম কোর্টের ওপরেই আমি ছেড়ে দিতে চাই।
কিন্তু মানুষজন
SIR এর মধ্যে দুটো দিকই আছে। SIR এর মধ্যে ইলেকটোরাল রোলের সংশোধনের একটা বিষয় আছে। সেই সংশোধনের বিষয়ের সাথে আমার মনে হয় না যে দেশের কোনো রাজনৈতিক দলের কোনো বিরোধিতা আছে। এমন যেন মনে হচ্ছে যে বিজেপি একাই বলছে তারা সংশোধন চায় আর আমরা সংশোধনের বিরোধিতা করছি। প্রতি বছর প্রতিটা নির্বাচনের আগে ইলেকটোরাল রোলের রিভিশন হয়, তো এটার মধ্যে তো কোনো এ নেই। আমরা চাই যে রিভিশন হোক। কেন ভুয়ো ভোটার থাকবে ভোটার তালিকায়? আমরা তো পরিষ্কার করে বলছি একটা ভুয়ো ভোটারও থাকবে না, আবার কোনো ন্যায্য ভোটারের নাম যাতে বাদ না হতে পারে, সেই কথাটা তো শুভেন্দু অধিকারীরা বলছেন না। ওরা আসলে চাইছেন ন্যায্য ভোটারদেরকে মিথ্যে কথা বলে, রোহিঙ্গা বলে, বাংলাদেশি বলে তাদের নামটা তারা বাদ দিতে চাইছে। ওরা জনবিরোধী। আমরা বলছি, আমাদের নেতা রাহুল গান্ধী বলেছেন তার নেতৃত্বে বিহারে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে ভোটাধিকার যাত্রা করতে। আমরা বলছি যে এখানে একটাও ভুয়ো ভোটার থাকবে না, আবার একটাও ন্যায্য ভোটারকে বার করা যাবে।
অন্যদিকে Shuvendu Adhikari আরো একটি কথা বলছেন, এতদিন তার এবং বঙ্গ বিজেপির বিভিন্ন নেতৃত্বদের মুখ থেকে মুসলিম বিদ্বেষী বিভিন্ন কথা শুনেছি, তারা কোনোভাবে যে কোনো প্রকারে বলতে চেয়েছে মুসলিমরা রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী। অন্যদিকে এবার উল্টো সুর শুভেন্দু অধিকারীর মুখ থেকে, তিনি বলছেন আমরা তো কোনোদিনও বলিনি আমরা মুসলিম ভোট চাই না, আমরা স্বচ্ছ ভোট চাই। মুসলিম ভোটের দিকে ঝুঁকছেন Shuvendu Adhikari.
আমি সেটাই তো বলছি যে ওনারা ওনাদের আসলে আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের আইন কানুন এগুলোকে তো ওরা মানেন না, তার জন্য ওনাদের কোনো দায়বদ্ধতাও নেই তার প্রতি। আমাদের দেশের সংবিধান যা, আমাদের দেশের আইন কানুন যা, নির্বাচনী আইন কানুন যা, সাম্প্রদায়িক কথা বলাটাই একটা অপরাধ, সাম্প্রদায়িক প্রচার করাটাই একটা অপরাধ। ওনারা লাগাতার সেগুলো করেন, লাগাতার সেগুলো করেন। আমাদের অভিযোগ হচ্ছে নির্বাচন কমিশন সেগুলোকে দেখে চোখ বন্ধ করে থাকেন। নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি আজকে সিইসি বিরোধী দলনেতার বিরুদ্ধে প্রেস কনফারেন্স করছেন। এখানে Shuvendu Adhikari রাত দিন বলে যাচ্ছেন 17 লক্ষ রোহিঙ্গা আছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে, গোটা পৃথিবীতে 17 লক্ষ রোহিঙ্গা নেই, উনি পশ্চিমবঙ্গেতে খুঁজে পাচ্ছেন ভোটার লিস্টে। ওই তার বিরুদ্ধে তো সিইসি প্রেস কনফারেন্স করছেন না, রাহুল গান্ধীর বিরুদ্ধে করলেন। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার বিরুদ্ধে নির্বাচন কমিশন কোনো অবস্থান নিচ্ছেন না কেন? উনিও তো এখানে ভোটার লিস্ট নিয়ে বলতে এবং মিথ্যে কথা বলছেন উনি এখানকার ভোটার লিস্ট নিয়ে, তো সেটার বিরুদ্ধে তো কিছু বলছেন না। তো এগুলো সব পক্ষপাত দুষ্ট। আর Shuvendu Adhikari, আমি বারে বারে এটাই বলবো যে Shuvendu Adhikari এবং বিজেপির গোটা দলটাকে আগে ওদের ওই আরএসএস এর থেকে ওরা মাথার মধ্যে যে গার্বেজগুলো ঢুকিয়েছে সেগুলোকে বার করে আমাদের দেশে রাজনীতি করতে গেলে আমাদের দেশের সংবিধান কি আছে এবং আমাদের দেশের আইন কানুন কি আছে এটা নিয়ে ওদের আগে ক্লাস করা উচিত, ওদের বোঝা উচিত যে আমাদের দেশের সংবিধানটা কি, আমাদের দেশের আইন ব্যবস্থাটা কি।
দাদা, একটু একটু জানতে চাইবো যে 100 দিনের কাজ নিয়ে আজকে কিন্তু সুপ্রিম কোর্ট রায় পুরোপুরি জামিন হবে।
আমি রায়টা এখনো দেখিনি, রায় না দেখে মন্তব্য করতে পারবো না।
26-এর আগে Shuvendu Adhikari এমন বক্তব্য যে আমরা বলিনি যে আমাদের মুসলিম ভোট লাগবে না, মুসলিম ভোট তা মুসলিমরা আমাদেরকে দেয় না, এমন একটা মন্তব্য। কিন্তু এর আগেও আমরা শুনেছি তারই মুখ থেকে যে আমাদের মাইনরিটি মোর্চা দরকার নেই। 26-এর আগে এরকম বক্তব্য, কি বলবেন? তারা কি কনফিডেন্স হারিয়ে ফেলছে?
এবং তাই
দেখুন, কনফিডেন্স হারিয়ে ফেলছে না, এবারে পশ্চিমবঙ্গে নির্বাচনে বিজেপির অবস্থা খুব খারাপ হতে চলেছে। এটা গোটা রাজ্যে যারাই একটু রাজনৈতিকভাবে সচেতন তারাই বুঝতে পারছে। আপনাকে যখনই আপনি একটা বিরোধী দল, গত 15 বছর ধরে একটা রাজ্য সরকার চলছে, এখানে সাধারণ মানুষের কি সমস্যা, এই আমরা দেউচা পাচামি নিয়ে আজকে সমস্ত বিরোধী, অন্যান্য বিরোধী দলরা মিলে আজকে আমরা এক জায়গায় এসেছি। তো বিজেপির সেই দায়িত্ব তো বিজেপি পালন করে না। এখানে মানুষের কি সমস্যা, এখানে বেকারত্ব কি, এখানে অন্যান্য অর্থনৈতিক কি সমস্যা আছে, এখানে প্রতি মাসে মাসে একটা করে শিশুদের সাথে মহিলাদের সাথে ধর্ষণ হচ্ছে, সেই নিয়ে Shuvendu Adhikari কি যায় আসে না? তার খালি দিনরাত কাজ হচ্ছে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে মানুষের মধ্যে সাম্প্রদায়িক বিভাজন করা। এটা বিরোধী দলনেতা হলো, এর জন্য মানুষ ওদেরকে শাস্তি দেবে, সেটা 1926-এ হবে, সেটা বুঝতে পেরে এখন এসব আবল তাবল কথা বলছে।
একেবারে শেষ প্রশ্নে যাব। বিজেপির সাংসদের মুখ থেকে শোনা গেল সন্ত্রাস, দলিতরা নাকি সন্ত্রাস, বাংলাদেশি, তাদেরকে দেশে রাখাই উচিত নয়।
কে বলেছে এসব কথা?
বুঝলাম।
আমি চিনি না এসব, এগুলো আপনারা মানে দেখাবেন না, এগুলোকে ইগনোর করাই ভালো। কারণ অনেকে আমাদের সোশ্যাল মিডিয়ার যুগে যেটা হয়ে গেছে যে এইসব অশিক্ষিত অর্ধশিক্ষিত লোকজন তারা একটা মাউথ পিস পেয়ে যাচ্ছে, সবার সামনে এই মাউথ পিসগুলো ধরবেন না। এটা মিডিয়ারও আমার মনে হয় এখানে একটা দায়িত্ব আছে।